শুরু।
ভলেন্টিয়ার যারা আছে,
চলে আসো। এই মুহূর্তে শুরু হয়ে গেল সাইকেলে।
ভলেন্টিয়ার যারা আছে
ফার্স্ট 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 এখানে খালি সেকেন্ড, চাচা সেকেন্ড বসেন।
দৃষ্টিতে রাখতে হবে।
থার্ড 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 থার্ড। আমার দাদা কই? শেষ শেষ, খেলা শেষ।
বিস্কিট খাওয়া খেলাটি সম্পূর্ণ হয়েছে, অল্প কিছুক্ষণের মধ্যেই ফলাফল চলে আসবে।
এই মুহূর্তে শুরু হয়ে গেল বৃদ্ধদের দৌড় প্রতিযোগিতা। এই মশলে ফার্স্ট, তিন তিন, first second third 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 second third. ঠিক আছে। এই যে তাউই তাউই আমরা তাকাও, তাউই তাউই, তুমি কি মুরব্বী? তাউই ফার্স্ট,
মঞ্চের সামনে যান, মঞ্চের সামনে যান।
সেকেন্ড থার্ড হয়ে গেছে, হয়ে গেছে। সবাইকে পুষাতে হবে, সবাই ফার্স্ট।
এখানে যারা দৌড়িছে প্রত্যেকের পুরস্কার আছে, সবাই পুরস্কার নিয়ে তারপর যাবেন।
বয়সের একশো মিটার দৌড়ে সবাই বিজয়ী, যারা অংশগ্রহণ করছে সবাই বিজয়ী। অনেকে বেশি দৌড়ে এক পা গালায় যায়, এইটা কিন্তু সকলে মার্কিং করে রাখতে হবে। আর কোন দৌড়বিদ, এই আমি দৌড়বিদ উদ্দেশ্যে বলছি, সবাই যারা দৌড়াচ্ছে আমার এদিকে লক্ষ্য করো, যারা দৌড়াচ্ছ, কোন দৌড়বিদ যদি প্রথম পাকে মানে এক পাক পিছিয়ে পড়ে তাহলে সে আউট হয়ে যাবে।
তাউই দৌড়াবা,
সম্পূর্ণ পাক পিছিয়ে পড়া যাবে না। ফার্স্ট এসে আবার তুমি লাস্টে এসে তোমার।
ক্রস করে আবার চলে যাচ্ছে, এটা হওয়া যাবে না। যে কোন দিকে সে দাঁড়াবে সে মাঠের ভিতরে চলে যাবে।
এই ধীরে ধীরে ধীরে, পনেরোশো মিটার কম নাই।
না, ওরা কি ওই প্রথম পাকে?
প্রথম পাকে আছে। দৌড় দৌড়, হাট হাট হাট।
সাত নম্বর পাক শেষ হয়েছে।
ভাই তাকাও, ঠিক আছে, আগেই ফেল। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম কাকু কাকু কাকু, ও কাকু তাকাবেন তো একটা স্টাইল মধ্যে। ঠিক আছে, অবশ্যই।
লোক আছে, লোক
এর গায়ে যেন বাঁধে না, ডানি ভাই বাঘ দেবে না, ডানি ভাই যেন বাঘ দিও না। পুরস্কার তো মনে হয় যে আমার হাফিজেরই নেবে নি।
না স্যার প্রতিবার ফার্স্ট হয় তো। স্যার তাকান। গাড়ি স্টার্টের পরে লাইনে ঠেকাতে হবে, লাইনে। চালু চালু। এই মুহূর্তে শুরু হয়ে গেল মোটরসাইকেলের স্লো। যে পেছে যাবে আউট। এই সরে সরে সরে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি স্যার সবচেয়ে এগিয়ে আছে। স্যার কিন্তু প্রতিবার ফার্স্ট হয়ে থাকে। আস্তে আস্তে, স্লো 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 আসতে হবে, এত জোরে আসলে হবে না। Slow motion.
স্লো আসিফ সুন্দর, আস্তে আস্তে যাও। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আলী সবচেয়ে মানে পেছনে আছে আলী। ঠিক আছে ভাই, আস্তে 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 আস্তে, স্লো স্লো। পেছনে অবস্থা একজন আছে খালি, সেলিম স্যার, সেলিম স্যার। আস্তে আলিফ, একটু ধৈর্য, একটু ধৈর্য। পেছনে বেশি লোক নেই, খালি সেলিম স্যার আছে, স্যার আছে, একটু ধৈর্য, একটু ধৈর্য, একটু ধৈর্য, একটু একটু ধৈর্য। এই সরে যাও, সরে যাও। স্যার সবচেয়ে এগিয়ে আছে, স্যার আছে, আছে। আলিফ হুজুর শেষ, স্যার ফার্স্ট, স্যার প্রথম না, সবাই শেষ, স্যার ফার্স্ট। যেতে হবে, যেতে হবে, স্যার ফার্স্ট। কি আছে স্যার? আর একটুক্ষণ ধৈর্য ধরলে হয়ে যেত।
গাড়ি বন্ধ হয়ে গেছে, গাড়ি বন্ধ হয়ে গেছে আমার গাড়ি।
নিচে নিচে ফার্স্ট, স্যার ফার্স্ট হয়েছে।
যারা সাইকেল স্লোগান প্রতি ইচ্ছুক আপনারা মাঠের পূর্ব দিকে চলে যান।
চলে আসো। এই মুহূর্তে শুরু হয়ে গেল সাইকেলের স্লো রেঞ্জ। দূরত্ব বজায় রেখে আমরা এগিয়ে আসি। পা পড়ে গেছে, পা পড়ে গেছে, খেয়াল রাখতে হবে।
আউট হয়ে গেছে, দুই তিনজন আছে।
আস্তে আস্তে চলে আসেন। যাক, এই মুহূর্তে দেখছি ডালিম ভাই কিন্তু সবথেকে পিছিয়ে আছে। ডালিম ভাই না না, চারজন আছে, চারজন, ওই আলি একটা আছে। স্যার দেখে দেখে, এই সরাই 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 সরাই।
এক হাত এক হাত।
হুজুর আছে আপনার পরে,
আর পেছনে দুইজন আছে, তাই তো?
আর পেছনে দুইজন আছে। থার্ড পজিশন হয়ে গেছে অলরেডি, ফার্স্ট পজিশন।
এ হাত তালি কই?
সাইকেল রেসের পর ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে বিজয় দিবস উপলক্ষে।
যাক, third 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 sir third কেন থাক। হ্যাঁ sir first, sir first, sir first. Sir কিন্তু মোটর সাইকেলও ফার্স্ট হয়েছে, সাইকেলও ফার্স্ট হয়েছে।
এরপরে হাড়ি ভাঙা, যারা হাড়ি ভাঙায় প্রস্তুত হয়ে যান, মাঠের মাঝখানে পৌঁছে যান।
না না সাথে একটু ভিডিও না হলে না না হাসান নিরু হারের মতন একলা একলা দাঁড়িয়ে রয়েছে। না না হচ্ছে মোটর সাইকেল নিয়ে আসতে মনে নেই, নাই তো নানাকে মোটর সাইকেল স্লোরেন্স দেওয়া হয়তো।
খুব তাড়াতাড়ি ওখানে প্রয়োজনে সবাই বসে পড়ি, বসে পড়লো কিন্তু
না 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 মিস হয়নি হয়নি,
যারা খেলাধুলা অতিথিবৃন্দ মঞ্চে মঞ্চে কিছু গান আছে।
হবে হবে। ও নো, একটুখানি জন্য কিন্তু মুরব্বী পাইল না। না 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 মিস মিস, না না মিস মিস
বেলুন ফুটানো খেলা করতে চান
মিস মিস। সুন্দর,
যারা বেলুন ফুটানো খেলায় অংশগ্রহণ।
ঠিক আছে। আব্দুল্লাহ ইউটিউবার, এদিক তাকাতে হবে তো একটু। বাবা।
সাহেব না না বলে দিলে হবে না ওইখান থেকে। না না মিস মিস,
আমরা ফাঁকা রাখি, আমাদের মঞ্চ থেকে ওইদিকে কিন্তু খেলা দেখছে। ওখানে চেয়ার আছে, ওই চেয়ারে ওই সাইডে যান আপনারা। মঞ্চ থেকে সবাই খেলা দেখছে, আপনারা একটু সরে যান, এখান থেকে একটু সরে যান। করতে চাই তারা
হবে না হবে না, আর হয়তো না, ও হয়তো না, উল্টো চলে যাচ্ছে। না না হয়নি হয়নি।
অবশ্যই স্টেজ থেকে একটু করে বেলুন নিয়ে সাইডে দাঁড়ান, সময় সীমিত।
নাচ নাচ নাচ,
ইতিমধ্যে দেখতে পাচ্ছি, ইতিমধ্যে দেখতে পাচ্ছি ঝাড় খেলা আমাদের শেষ। ফলাফল খুব শীঘ্রই আমাদের কাছে চলে আসবে।
শুরু।
বেলুন ফুটানো খেলা শুরু হয়ে গেছে, বেলুন ফুটানো খেলা শুরু হয়ে গেছে।
গাজী কেন তো লুকিয়ে আছে গাজী শেষ।
নিজের বেলুন বাঁচিয়ে রেখে অন্যজনের বেলুন ফুটিয়ে দেওয়া খুবই ইন্টারেস্টিং একটা খেলা। নিজের বেলুন বাঁচিয়ে রেখে অন্যজনের বেলুন ফুটিয়ে দেওয়া খেলা অলরেডি চলছে। আমাদের বেলুন ফুটানো খেলা ইতিমধ্যে চলছে। সামনে বসো, সামনে বসো, এখানে খেলা দেখছে, মাঠ থেকে খেলা দেখছে।
এই দেখ এই দেখ,
আমরা দেখতে পাচ্ছি বেলুন ফুটানো খেলা চলছে। ছোট বাচ্চারা একটু সামনে বসো, ছোট বাচ্চারা
এই সেলফি, এই সেলফি সর, এই সেলফি
একটু সামনে একটু সরে যাও, সামনে বসো।
সেলফি যায় না ভিতরে।
খুব অল্প কয়েকজন আছে, খুব অল্প কয়েকজন আছে, অল্প কয়েকজন আছে। খুব শীঘ্রই তাদের খেলার ফলাফল চলে আসবে। সর্বশেষ পর্যন্ত দেখা যাক কে নিজের বেলুন বাঁচিয়ে রাখতে পারে। একটু জায়গা ছোট করে দিলে খুব তাড়াতাড়ি আমাদের জিনিসটা শুরু হয়ে যাবে।
দুইজনে একজনের লেগেন না। এই দুইজন মিলে একজনের লাগলে হবে না তো।
না হলে খেলা শেষ হতে দেরি হবে। জায়গা ছোট করে দিই। বেলুন ফুটানো খেলা চলছে, দেখা যাক।